অনুষ্ঠত আছে থেকে গভীরে নিয়ে গেছে শান্তিতে নোবেল জয়ী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে গত সরকার আওয়ামী লীগ সরকার আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠা করে গেছে সর্বক্ষেত্রে এটা অর্থাৎ আয়নাখর তার একটা নমুনা ডক্টর মোহাম্মদ ইউনুস আজ বুধবার বারোই ফেব্রুয়ারি আয়নাঘর নামে পরিচিত যৌথ বাহিনীর বন্দিশালা পরিদর্শন করেছেন এ সময় তার সঙ্গে স্থানীয় ও বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিরাও ছিলেন উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য ও ভুক্তভোগীরাও সাথে ছিলেন আয়নাঘর পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন প্রধান উপদেষ্টা গোপন বন্দিশালাগুলো আগারগাঁও কচুক্ষেত ও উত্তরা এলাকায় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজেই আমার নতুন করে কিছু বলতে হবে না এটার বর্ণনা যদি বলতে হয় তাহলে বলবো এটা বিভৎস দৃশ্য নৃশংস অবস্থা অতীতে এখানে যেসব অবস্থা রয়েছে যতটা শুনি অবিশ্বাস মনে হয় এটা কি আমাদেরই জগৎ আমাদেরই সমাজ যারা এর শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছেন তাদের মুখ থেকে শুনলাম কি হয়েছে তাদের সঙ্গে কোনো ব্যাখ্যা নেই এর কোন ব্যাখ্যা থাকলে মানুষ বুঝে এর কোনো কারণ ছিল বিনা কারণে মানুষকে রাস্তা থেকে তুলে আনা হয়েছে তিনি আরো বলেন এইরকম আমার ধারণা ছিল আয়নাঘর বলতে কয়েকটি আছে এখানে এখন শুনতেছি এই আয়নাঘরের বিভিন্ন ভার্সন দেশ জুড়ে আছে কেউ বলছে সাতশো কেউ বলছে আটশো এটির সংখ্যাও নিরূপণ করা যায়নি গত বৃহস্পতিবার ছয়ই ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা দেশি বিদেশী গণমাধ্যম কর্মীদের নিয়ে আয়নাখর পরিদর্শনে যাওয়ার সিদ্ধান্ত হয় এক সপ্তাহের মাথায় তারা ঘুরে দেখলেন গোপন বন্দিশালা আর প্রকাশে এলো ছবি প্রধান উপদেষ্টা আরো বলেন আমার জানা মতে ভুক্তভোগীদের সংখ্যা সতেরোশো এর বেশি অজানা কত তা তো আমরা জানি না কেউ কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হতে পারে এই যে মানুষ উধাও হয়ে গেল নিশ্চিহ্ন হয়ে গেল কেউ বলতে পারছে না সে কোথাও ভুক্তভোগী মেয়ে আজ আমাদের সামনেই ছিল সে বলছে আমার দৃশ্য যারা এসব কাজ করেছে তারা আমাদেরই ভাই আমাদেরই সন্তান আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন তারাই এসব করেছে আমরা যদি এই সমাজকে এর থেকে বের করে আনতে না পারি তাহলে তো এই সমাজ টিকে থাকবে না তিনি আরো বলেন আমাদের সবারই অপরাধ এটি হতে দিয়েছি আমরা আজকে আমরা মুক্ত হলাম মুক্ত বাংলাদেশে আমরা যেন আবার নতুন সমাজ করতে পারি এটার যে নমুনা সাক্ষী ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটি পাঠ্য হিসেবে অবশ্যই পড়তে হবে আর যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে এই জাতি নিষ্কৃতি পাবে না সবশেষে প্রধান উপদেষ্টা বলেন যারা করেছে তাদের জন্য আমরা কেন ভুক্তভোগী হতে যাব তাদের বিচার করব কাছে আমাদের আবেদন এই বিচারটি যেন আমরা করে ফেলতে পারি আমরা যে সব এভিডেন্স দেখলাম সেগুলো সিল গালা করে দেয়া যাবে সেগুলো সিল গালা করে দেওয়া হবে যাতে কেউ এগুলো বিনষ্ট করতে না পারে